দর্শক মণ্ডলী, সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। ধানের মৌসুম শুরু হয়েছে, সবচেয়ে বড় মৌসুম বোরো মৌসুম। অনেক জায়গায় দেশের ধান বর্তমানে বড় হয়ে গেছে। তবে আমি যে জায়গাটিতে রয়েছি জয়পুরহাট, এখানে সবেমাত্র ধান রোপণ শুরু হয়েছে জমিতে। তাই ভাবলাম যে আপনাদেরকে ধানের আগাছা সম্বন্ধে একটু ধারণা দেই। আপনারা তো জানেন যে আগাছা হচ্ছে আনওয়ান্টেড প্লান্ট। আমরা মূল ফসল বাদে যেটা থাকে জমিতে সেটা হচ্ছে আগাছা। এই আগাছাগুলো জমির নানানভাবে ক্ষতি করে, সর্বত্র যেটা করে যে ফলনে ব্যাঘাত ঘটায়। আগাছা হচ্ছে রোগ বালাইয়ের আশ্রয় হিসেবে কাজ করে। আগাছা আমাদের মূল ফসলটাকে ডোমিনেট করে রাখে, যার ফলে ফলন কম হয়, কৃষক লসের সম্মুখীন হয়। তাই এই আগাছাগুলো দমন করা জরুরি। কোনো আগাছাগুলো সুপ্ত অবস্থায় থাকে, এক বছর পরে বা এক বছর আগে জন্মায়, এগুলো লাইফ সাইকেল রয়েছে। ধানের জমির আগাছানাশক যদি আপনারা বলেন, তা আমি বলবো আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি স্কোয়ার কোম্পানিতে জব করি, স্কোয়ার কোম্পানির বেনসানিল অথবা প্রিক্লোর। প্রিক্লোরটা হচ্ছে 1 থেকে 5 দিন 7 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে ধান রোপণের। অবশ্যই পানি থাকতে হবে, পানি থাকলে আগাছাটা দমন করা সহজ হবে। যদি পানি না থাকে তাহলে আগাছা দমন করা কঠিন হবে। এই প্রিক্লোর সারের সঙ্গে মিক্স করে দেওয়া যাবে, স্প্রে করে দেওয়া যাবে 100 ml এক বিঘাতে। আর যারা তরল ব্যবহার করেন না বা যাদের জমিতে পানি থাকে দীর্ঘদিন, তারা ব্যবহার করতে পারেন বেনসানিল, স্কোয়ার কোম্পানির বেনসালফিউরন মিথাইল আর হচ্ছে এসিটাক্লোর। এটা আপনারা 7 থেকে 10 দিন 12 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন, 100 গ্রাম এক বিঘা জমির জন্য। যদি আপনারা এই দুটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করেন, আশা করি আপনার জমিতে আর আগাছা আসবে না। বেনসালিন ব্যবহারের নিয়ম একই রকম নিয়ম, সার, ছাই বা বালির সঙ্গে মিক্স করে ছিটানো যায় অথবা স্প্রে করা যায় 100 গ্রাম এক বিঘাতে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো কৃষি প্রতিবেদনে। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।